দেশ এখন যথেষ্ট স্থিতিশীল এবং নির্বাচনের জন্য প্রস্তুত, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এর মাধ্যমে অন্তর্বর্তী সরকার ক্ষমতা হস্তান্তর করবে। সোমবার পঁচিশে আগস্ট কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। তিনি উল্লেখ করেন, সরকারের প্রত্যক্ষ মদদে এক বছর আগে ঘটে যাওয়া হত্যাযজ্ঞ ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এখন দেশ স্থিতিশীল পরিস্থিতিতে রয়েছে। অধ্যাপক ইউনূস বলেন, আমরা এখন রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে দাঁড়িয়ে আছি। ফ্যাসিবাদী শাসন থেকে মুক্ত হওয়ার পর জনগণের আশা ও প্রত্যাশার প্রতিফলন ঘটাতে নির্বাচন হবে। তিন দিনের এই আন্তর্জাতিক সংলাপের শিরোনাম Stakeholders Dialogue, Take Away to the High Level Conference on the Rohingya Situation. স্থানীয় হোটেল বে ওয়াচে আজ সংলাপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। উদ্বোধনী বক্তব্যে তিনি রোহিঙ্গা সংকট সমাধানে সাত দফা প্রস্তাব উত্থাপন করেন। এর মধ্যে রয়েছে দ্রুত, নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তনে রোডম্যাপ প্রণয়ন, দাতাদের অব্যাহত সমর্থন, মিয়ানমার কর্তৃপক্ষ ও আরাকান আর্মির কাছে রোহিঙ্গাদের নিরাপদ ও জীবিকা নিশ্চিত করা, রোহিঙ্গাদের সঙ্গে গঠনমূলক সংলাপ, আসিয়ান ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় ভূমিকা, গণহত্যার বিরুদ্ধে কঠোর অবস্থান, আন্তর্জাতিক আদালতে জবাবদিহি ত্বরান্বিত করা। প্রধান উপদেষ্টা বলেন, রোহিঙ্গা ইস্যুতে এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে, অন্যথায় সংকট আরও দীর্ঘায়িত হবে, যা আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে।